প্রতি ওয়াক্ত ফরজ নামাজ শেষে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশেষ কিছু দোয়া ও amol করতেন। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমি আলোচনা করব নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরজ নামাজের পর কোন দোয়া ও আমলগুলো করতেন সেই সম্পর্কে। তো আমার বিশ্বাস, যে ব্যক্তি নবীজির সেই পাঠকৃত দোয়া সম্পর্কে জানতে চায় সে আজকের ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবে ইনশাল্লাহ। তো প্রিয় দর্শক, চলুন একে একে প্রত্যেকটি দোয়ার সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দেই। এক নম্বরে যেই দোয়ার কথা বলবো সেই দোয়াটি হলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় একজন সাহাবী ছিল। ওই সাহাবী বলতেছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক ফরজ নামাজের সালাম ফিরিয়ে তিনি একবার বলতেন, আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা রব্বানা ওয়া তাআলাইতা ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। প্রিয় দর্শক, আপনি যদি নবীকে অনুসরণ কিংবা অনুকরণ করতে চান তাহলে প্রত্যেক ফরজ নামাজের সালাম ফেরানোর পর একবার বলবেন আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা রব্বানা ওয়া তাআলাইতা ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। ইনশাআল্লাহ তাআলা অবশ্যই নবীকে অনুসরণ কিংবা অনুকরণ করা হয়ে যাবে ইনশাআল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলে দিয়েছেন, আমার যেই উম্মত আমাকে অনুসরণ কিংবা অনুকরণ করবে, আমার একটি সুন্নতি আমলকে যদি কেউ মৃত্যু পর্যন্ত আঁকড়িয়ে ধরতে পারে, রব্বুল আলামিন তাকে এমন সওয়াব দান করবেন যে যুদ্ধের ময়দানে শহীদ হওয়া একশত শহীদের সমান সওয়াব আল্লাহ তার আমল নামায় দান করবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তাই প্রিয় দর্শক, এই আমলটি অবশ্যই আমরা বেশি বেশি পরিমাণে করব ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। এই আমলের মধ্যে এমন একটি বাক্য রয়েছে যেই বাক্য দিয়ে দোয়া করলে আল্লাহ তাআলা কোনো দোয়াকে খালি হাতে ফিরায় না। প্রিয় দর্শক, আমরা যদি পাঠ করতে পারি আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা রব্বানা ওয়া তাআলাইতা ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, অবশ্যই রব্বুল আলামিন আমাদের মনের সকল আশাগুলো অবশ্যই পূরণ করে দেবেন ইনশাআল্লাহ।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব সময় কোনো কিছুর প্রয়োজন পড়লে আল্লাহ তাআলার কাছেই চাইতেন, কিন্তু আমরা তো দুনিয়ার মানুষের কাছে চেয়ে থাকি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ও আমার উম্মতেরা, তোমরা আল্লাহর কাছে চাও, তাহলে তোমরা অনেক বেশি উপকৃত হইবা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা বলো আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা রব্বানা ওয়া তাআলাইতা ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। তাই প্রিয় দর্শক, বেশি বেশি পরিমাণে এই দোয়াটা পাঠ করব ইনশাল্লাহ। দুই নম্বর যেই দোয়ার কথা বলবো সেই দোয়াটি হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা বলো আল্লাহুম্মা আজিরনি মিনান্নার। প্রিয় দর্শক, কোনো ব্যক্তি যদি প্রতিদিন সকালে ফজরের নামাজের পর সাতবার, মাগরিব নামাজের পর সাতবার আল্লাহুম্মা আজিরনি মিনান্নার পাঠ করতে পারে, আল্লাহ রব্বুল আলামিন তাকে অবশ্যই জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে দেবেন ইনশাআল্লাহ। জাহান্নামের এক সেকেন্ডের আযাব সহ্য করার মতো ক্ষমতা এই পৃথিবীর কোনো মানুষের নেই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার সাহাবীরা, দুনিয়ার আগুন যে দেখতেছ, এই আগুনের চেয়ে সত্তর গুণ বেশি তাপের আগুন হলো জাহান্নামের আগুন। সেই জাহান্নামের আগুন কিন্তু সহ্য করতে পারবে না। প্রিয় দর্শক, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জাহান্নামের আযাবের কথা বলতেন, সাহাবে কেরাম হাউমাউ করে কান্নাকাটি শুরু করতেন। হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঈদের দিন ঘরের দরজা আটকিয়ে কান্না করতেছেন। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু দরজার কিনারায় গিয়ে বলল, ও আবু বকর, আপনি তো একজন অনেক বড় সাহাবী, আপনি জান্নাতের টিকিট পেয়েছেন, আপনি কেন আজ ঈদের দিন ঘরের দরজা আটকিয়ে এমনভাবে কান্নাকাটি করতেছেন? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও ভাই ওসমান, এই যে আমি রমাজান মাসে রোজাগুলো রাখলাম, এই রোজাগুলো কবুল হলো কিনা সেই চিন্তায় আমি বিভোর হয়ে আছি, আর এই জন্য আমি কান্নাকাটি করতেছি। প্রিয় দর্শক, বুঝতে পেরেছেন কেমন সাহাবী ছিলেন তিনি? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন সাহাবী ছিলেন যিনি দুনিয়ায় জীবিত থাকা অবস্থায় জান্নাতের টিকিট পেয়েছেন। সেই সাহাবী যদি পরকালের ভয়ে, কবরের আযাবের ভয়ে কান্নাকাটি করতে পারে, আমরা কেন কান্নাকাটি করতে পারবো না?
অবশ্যই আমরাও বেশি বেশি পরিমাণে বলবো আল্লাহুম্মা আজিরনি মিনান্নার। আল্লাহ আমাদেরকে অবশ্যই জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে দেবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। তিন নাম্বার যেই দোয়ার কথা বলবো সেই দোয়াটি হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক ফরজ নামাজের পর তিনি আয়াতুল কুরসি পাঠ করতেন। সাহাবে কেরাম নবীজির সামনে বসা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও আমার সাহাবীরা, আমি কি তোমাদেরকে এমন একটি আমলের কথা বলবো না যেই amol যদি তোমরা করতে পারো তাহলে তোমরা মৃত্যুর পর সাথে সাথে জান্নাত পেয়ে যাইবা? সাহাবে কেরাম তো ছিল আমলের জন্য অনেক বেশি পাগল। সাহাবে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আলাইহিম আজমাইন বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বলুন কোন সেই amol? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কোনো ব্যক্তি আয়াতুল কুরসি পাঠ করতে পারে তার জান্নাতে যাওয়ার জন্য কোনো বাধা থাকবে না। শুধু একটা বাধাই থাকবে, সেটা হলো মৃত্যু। যখনই সে মৃত্যুবরণ করবে সাথে সাথেই আল্লাহর জান্নাতে চলে যাবে। প্রিয় দর্শক, জান্নাত পেতে চান তাহলে অবশ্যই প্রত্যেক ফরজ নামাজের পর আয়াতুল কুরসি পাঠ করুন। ইনশাআল্লাহ তাআলা আল্লাহ অবশ্যই জান্নাত দান করবেন ইনশাআল্লাহ। চলুন সেই আয়াতুল কুরসি শিখে নেই। আয়াতুল কুরসি হল আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতু ওয়া লা নাউম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। সাদাকাল্লাহুল আযীম। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কোনো ব্যক্তি প্রত্যেক ফরজ নামাজের সালাম ফিরিয়ে আয়াতুল কুরসি পাঠ করতে পারে তার জান্নাতে যাওয়ার জন্য কোনো বাধা থাকবে না। শুধু একটা বাধাই থাকে, সেটা হলো মৃত্যু। যখনই সে মৃত্যুবরণ করবে সাথে সাথেই আল্লাহর জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তারপরের যেই দোয়ার কথা বলবো সেই দোয়াটি অনেক বেশি দামি। চার নম্বর দোয়া হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কোনো ব্যক্তি বলতে পারে রদিতু বিল্লাহি রব্বা ওয়াবিল ইসলামি দীনা ওয়াবি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা নাবিয়্যা ওয়া রাসূলা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কোনো ব্যক্তি এই বাক্য বলতে পারে, রব্বুল আলামিন তার জন্য জান্নাতকে অবধারিত করে দিবেন। সুবহানাল্লাহ। নবীজি বলেন, যদি কোনো ব্যক্তি বলে রদিতু বিল্লাহি রব্বা, আমি আল্লাহ তাআলাকে রব হিসেবে, ওয়াবিল ইসলামি দীনা, ইসলামকে ধর্ম হিসেবে, ওয়াবি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা নাবিয়্যা ওয়া রাসূলা, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী ও রাসূল হিসেবে পেয়ে সন্তুষ্ট। নবীজি বলেন, এই বাক্যগুলো যে ব্যক্তি বলতে পারবে তার জন্য আল্লাহ তাআলা জান্নাতকে অবধারিত করে দিবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তাই আমরা যদি জান্নাত পেতে চাই, এই বাক্যগুলো বেশি বেশি পরিমাণে অবশ্যই বলবো ইনশাল্লাহ। পাঁচ নম্বরে যেই দোয়ার কথা বলবো সেই দোয়াটি অনেক বেশি দামি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে কয়েকজন সাহাবী বসা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও আমার সাহাবে কেরাম শোনো, তোমাদের কি কি আমি এমন একটি আমলের কথা বলবো না, যেই amol যদি তোমরা প্রতিদিন একশতবার বলতে পারো, হাসরের মাঠে তোমাদের আমলের দাম অনেক বেশি দামি হবে ও মিজানের পাল্লায় অনেক বেশি ভারী হবে। সাহাবে কেরাম তো ছিল আমলের জন্য অনেক বেশি পাগল। সাহাবে কেরাম বলল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বলুন কোন সেই amol? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কোনো ব্যক্তি একশতবার বলতে পারে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, তার আমলের দাম হাসরের মাঠে সবচেয়ে বেশি হবে ও মিজানের পাল্লায় অনেক বেশি ভারী হবে। সাহাবে কেরামকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও সাহাবে কেরাম, বুঝতে পেরেছ কোন amol? সাহাবে কেরাম আবার প্রশ্ন করল, ইয়া রাসূলুল্লাহ, অন্য কারো আমলের দাম কি এর চেয়ে বেশি হবে না? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওই ব্যক্তির আমলের দাম এর চেয়ে বেশি হবে যে ব্যক্তি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি একশতবার থেকেও বেশি পরিমাণে পাঠ করবে। আল্লাহু আকবার। তাই আমরা বেশি বেশি পরিমাণে পাঠ করব সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, কোনো ব্যক্তি যদি প্রতিদিন একশতবার বলে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, তার গুনাহের পরিমাণ যদি সমুদ্রের ফেনারাশির সমতুল্য হয়ে থাকে, আল্লাহ সেই গুনাহগুলোকেও অবশ্যই ক্ষমা করবেন। প্রিয় দর্শক, যুগে যুগে আল্লাহ তাআলা বহু বড় বড় পাপীকে ক্ষমা করেছেন। তেমনই একজন পাপী ছিল নবী মুসা আলাইহিসসালামের জামানায়। নবী মুসা আলাইহিসসালামের জামানায় মারাত্মক একজন পাপী ছিল। ওই পাপী ব্যক্তির উপর তার পিতামাতা সহ অসন্তুষ্ট ছিল। একদিন তার পিতামাতা সমাজের মানুষদেরকে সাথে লইয়া পরিকল্পনা করে হাত পা বেঁধে ওই পাপী ব্যক্তিকে গভীর জঙ্গলের মধ্যে ফেলে দিয়ে আসলো। গহীন জঙ্গলে থাইকা ওই পাপী ব্যক্তি আল্লাহ তাআলার কাছে বলল, আল্লাহ, দুনিয়ায় জানতাম মা আপন, বাবা আপন, কিন্তু আজ আমার আপন বলতে কেউ রইল না। আমার মা ও বাবা সমাজের মানুষদেরকে সাথে লইয়া আমি এই পাপী ব্যক্তিকে এই গহীন জঙ্গলায় রেখে গেছি। আল্লাহ, হয়তোবা এখনই আমি মারা যাব। এই মৃত্যুর পূর্বে আমি তোমার কাছে তাওবার মতো তাওবা করলাম। আল্লাহ, দুনিয়ার মানুষ তো আমাকে দূর দূর করে তাড়িয়ে দিয়েছে, তুমি আমাকে তাওবার দরজা থেকে তাড়িয়ে দিও না। রব্বুল আলামিন তাকে ক্ষমা করে দিলেন। কয়েকদিন পর নবী মুসা আলাইহিসসালামকে আল্লাহ তাআলা বললেন, ও নবী মুসা, আপনি সেই গুনাহগার বান্দাটাকে দাফন কাফনের ব্যবস্থা করুন, সে এখন আর বেঁচে নেই। নবী মুসা আলাইহিসসালাম বললেন, আল্লাহ, সমাজের কোনো মানুষ যাবে না, কারণ সে অনেক বড় পাপী, এই জন্য সমাজের মানুষ তার কাছে যাবে না। আল্লাহ তাআলা বলেন, ও নবী মুসা, সে এখন আর পাপী নেই, তাকে আমি আল্লাহ ক্ষমা করে দিয়েছি। আল্লাহ তাআলাকে নবী মুসা আলাইহিসসালাম বললেন, ও আল্লাহ, আমি তো কিছুই বুঝতে পারতেছি না, আপনি কিভাবে তাকে ক্ষমা করে দিয়েছেন? আল্লাহ তাআলা বলেন, ও নবী মুসা, তাহলে শোনো, যখন ওই মানুষগুলো তাকে হাত পা বেঁধে গহীন জংলায় ফেলে দিয়ে এসেছিল, তখন সে আমি মহান মালিকের কাছে এমনভাবে কান্নাকাটি করেছে, আমি আল্লাহ তার জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দিয়েছি। ও নবী মুসা, এখন সে আমার ওলি। আল্লাহু আকবার। প্রিয় দর্শক, এমনইভাবে যুগে যুগে বহু বড় বড় পাপীকে আল্লাহ তাআলা ক্ষমা করেছেন। ইনশাল্লাহ আমাদেরকেও ক্ষমা করবেন ইনশাল্লাহ। ছয় নম্বর যেই দোয়ার কথা বলবো, সেই দোয়া সম্পর্কে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার উম্মত, তোমরা বেশি বেশি পরিমাণে বলিও লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। নবীজির সামনে কয়েকজন সাহাবী বসা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও সাহাবে কেরাম, আমি কি তোমাদেরকে এমন একটি আমলের কথা বলবো না যে আমল যদি তোমরা করতে পারো জান্নাতের গুপ্তধনের সন্ধান পেয়ে যাইবা? সাহাবে কেরাম তো ছিল আমলের জন্য পাগল পাড়া। সাহাবে কেরাম বলল, ইয়া রাসূলুল্লাহ, বলুন কোন সেই আমল? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কোনো ব্যক্তি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বলতে পারে সে জান্নাতের গুপ্তধনের সন্ধান পেয়ে যাইবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। সাত নম্বরে যেই দোয়ার কথা বলবো সেই দোয়াটি হলো নবীজির প্রতি রহমতের দোয়া, আর সেটা হলো যে কোনো একটি দরুদ শরীফ পাঠ করবেন। প্রিয় দর্শক, আপনি চাইলে পাঠ করতে পারেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এছাড়াও আপনি পাঠ করতে পারেন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ বারিক ওয়াসাল্লিম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, ও আমার উম্মত, তোমরা যদি বেশি বেশি পরিমাণে দরুদ পাঠ করো হাসরের ময়দানে আমার একেবারে নিকটেই থাকতে পারবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আট নম্বর যেই দোয়ার কথা বলবো সেই দোয়া সম্পর্কে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা বলো রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান্নার। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই দোয়া যে ব্যক্তি পাঠ করতে পারবে সে দুনিয়ার কল্যাণ পাইবে, আখিরাতের কল্যাণ পাইবে ও পরকালে জাহান্নামের আগুন থেকে অবশ্যই বাঁচতে পারবে। তাই আমরা বেশি বেশি পরিমাণে পাঠ করব রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান্নার। ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, দোয়ার মাধ্যমে বান্দাবান্দির ভাগ্যকে আল্লাহ তাআলা পরিবর্তন করে দেন। দোয়ার মাধ্যমে সব কিছুই সম্ভব। সর্বশেষ নাম্বার যেই দোয়ার কথা বলবো সেই দোয়াটি অনেক বেশি দামি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে সাহাবে কেরাম বসা। নবীজি বললেন, ও সাহাবে কেরাম, যদি তোমরা কঠিন বিপদের সম্মুখীন হয়ে যাও তাহলে তোমরা বেশি বেশি পরিমাণে বলিও লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহ তোমাদেরকে সেই বিপদ থেকে অবশ্যই বাঁচিয়ে দেবেন ইনশাআল্লাহ।
যুগে যুগে বহু মানুষ বিপদের সম্মুখীন হয়েছে, আল্লাহ সেই মানুষগুলোকে সেই বিপদ থেকে বাঁচিয়ে দিয়েছেন। তাই আসুন এই নয়টি দোয়া অবশ্যই বেশি বেশি পরিমাণে পাঠ করব। আল্লাহ আমাদেরকে সেই তৌফিক দান করুক।